তো হ্যালো বন্ধুরা, প্রথম রোজার শুভেচ্ছা জানাই আপনাদেরকে সকলকে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। রোজার মাসে ভালোভাবে রোজাটা ভালোভাবে সকলের কাটুক। তো আজ প্রথম রোজা রেখেছি, তাই ইফতার কাটছি বা সন্ধ্যা হয়ে গেছে, ইফতারের টাইম হয়ে গেছে। আর এই দেখেন দাঁতন করার জন্য দাঁতন রেডি। আর ইফতার কি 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 ইফতার করবো সেটা আপনাদেরকে পুরোটাই দেখাবো, সেই জন্য চলে এলাম প্রথম রোজাতে। তো চলো দেখাই আপনাদেরকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ইফতারের টাইম হয়ে গেছে, তো সেই জন্য গজল গাচ্ছে মসজিদে, শুনতে পাচ্ছেন। আর প্রথম পূজা খুলতে গেলেই প্রথমে আমাদের লাগে খেজুর, তো সেই জন্য খেজুর দেখতে পাচ্ছেন, এটা খেজুর, আঙ্গুর, শসা, না এটা আপেল, এটা আপেল, আর এটা শসা, এটা তরমুজ, এটা মৌসুমি লেবু, এটা কলা, এটা জিলাপি, আর এটা ঝালবড়া, আর এটা বেদানা, আর এইটা হচ্ছে আনারস। এই টোটাল মিলে আজকে আমাদের এই প্রথম রোজার প্রথম ইফতার হচ্ছে, এটাকে নিয়েই ইফতার করবো আজকে আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পুরো ইফতার রেডি হয়ে গেছে। তো আমার ছেলে আর আমি ইফতার সামনে নিয়ে বসে আছি ইফতার করার জন্য। আরও আমাদের বাড়ির আরও অনেকজন আছে, তারাও ইফতার করবে। তো আমরা একসঙ্গে করার জন্য রেডি আছি। তো সকালে কত ক্যামেরাতে আনা যাচ্ছে না বা আনা যায় না, তো সেই জন্য আমি আর আমার ছেলে ইফতারটাকে নিয়ে বসে আছি। আজান দিলে সকলে মিলে চলে আসবে। তো যাই হোক, রোজার মাস সকলে ভালোভাবে কাটাবেন, কারোর সঙ্গে কারোর সাথে ঝগড়া অশান্তি না করে একসঙ্গে ভালোভাবে একটা মাস আমরা ভালোভাবে যেন কাটাই, এটাই চাই। আর কি বলবো বন্ধুরা, আমার এই ছেলেকে এত বলেছি যে রোজা করো না, রোজা করো না, ভোরে ভাত খেয়েছে, কিন্তু সারাদিন ভাত খায়নি। ছেলে আমার লেটে গেছে, হয়তো কেউ বিশ্বাস করবেন কি না জানি না, তবে সত্যি আমার ছেলে রোজা করে আছে সারাদিন, আর খাওয়া দাওয়া করেনি। ওর মা খেতে বলেছে, খায়নি। এইটুকুন ছেলে রোজা করেছে, তাহলে ভালো করেছে না খারাপ করেছে অবশ্যই বলবেন কমেন্টে। আর ইফতার সামনে নিয়ে বসে আছে, কিন্তু খাওয়ার কোনো মানে অধিকার বা ক্ষমতা নাই, যতক্ষণ আজান না দিবে, আজান দিবে তারপর খাওয়া দাওয়া হবে। তা চলো আমরা এবার মুখটা ধুয়ে আসি, এসে খেতে বসবো, ইফতার খেতে বসবো। চলো সকালে ভালো থাকবেন, বাই।